আসসালামু আলাইকুম, আমি ডক্টর মরিয়ম জাহান চৌধুরী, প্রফেসর, প্রাণীবিদ্যা বিভাগ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ। ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, নিরাপদে আছো এবং বাসায় আছো। তোমরা জানো যে আমরা তোমাদের জন্য অনেক দিন ধরে এই ধরনের অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং এর পিছনে পৃষ্ঠপোষক হিসাবে কাজ করছেন আমাদের সুযোগ্য অধ্যক্ষ জনাব বেদরা বিনতে হাবিব স্যার। তো আজকে আমি তোমাদের দ্বিতীয় বর্ষ সম্মান শ্রেণীর মেয়েদের উদ্দেশ্যে বলবো যে আজকে আমি তোমাদেরকে স্কোলিওডন সোরাকোয়া বা স্কোলিওডন ল্যাটিকর্ডাস সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা স্কোলিওডনের পরিপাকতন্ত্র সম্পর্কে জানব। তো তার আগে আমাদেরকে জানতে হবে যে স্কোলিওডন কোন শ্রেণীতে পড়ে। স্কোলিওডন কিন্তু কন্ড্রিকথিস শ্রেণীর একটি প্রাণী এবং এই কন্ড্রিকথিসের কি কি বৈশিষ্ট্য আছে আমরা একটু জেনে নেই। এরা সামুদ্রিক এবং শিকারী মৎস্য। এদের কঙ্কাল তরুণাস্থি নির্মিত, দেহ টর্পেডোর মতন, অন্ত্রে পেঁচানো কপাটিকা থাকে, মুখছিদ্র অঙ্কীয় দেশে অবস্থিত এবং মুখে সারিবদ্ধ দাঁত থাকে। দেহ সাধারণত প্ল্যাকয়েড আইস দ্বারা আবৃত, লেজ হেটেরোসার্কাল, সাধারণত 5 থেকে 7 জোড়া ফুলকা ছিদ্র থাকে এবং নিষেক আভ্যন্তরীণ এবং ক্লিভেজ সম্পূর্ণ। এই দেখো, এটাই কিন্তু একটা স্কোলিওডন বা ডগফিশ, এটাকে বাংলায় বলা হয়, আমরা ইংরেজিতে বলা হয় এবং বাংলায় আমরা বলি একে ইয়ে শার্ক। এই শার্কের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এর আগের ইয়েতে আমরা কিন্তু একটু বলেছি যে এরা কিন্তু সকলে সামুদ্রিক, হ্যাঁ সামুদ্রিক, এবং এরা কিন্তু এদের কঙ্কালটা কিন্তু তরুণাস্থি দিয়ে নির্মিত এবং দেহটা দেখো টর্পেডোর মতনই এবং এদের অন্ত্রের ভিতর এক ধরনের প্যাঁচানো কপাটিকা থাকে এবং মুখছিদ্রটা দেখো এখানেই দেখা যাচ্ছে, মুখছিদ্রটা কিন্তু অঙ্কীয় দিকে অবস্থিত, ঠিক আছে। এবং দেহতে প্ল্যাকয়েড আইস থাকে, এটা বিশেষ ধরনের এক ধরনের আইস যেটা প্ল্যাকয়েড আইস থাকে এবং লেজটা হেটেরোসার্কেল। দেখো হেটেরোসার্কেল মানে একদিকে এটা কিন্তু বেড়ে গেছে আর এদিকে কিন্তু কমে গেছে। এবং হেটেরোসার্কেল বলতে কি বোঝায়? হেটেরোসার্কেল বলতে বোঝায় ওর যে মেরুদণ্ডটা আছে এখানে মাঝ বরাবর, সেই মেরুদণ্ডটা উপরের দিকে উঠে গেছে। উপরের দিকে উঠে যাওয়াতে ওর লেজটা এরকম একটা আকৃতি ধারণ করেছে এবং এই লেজটা ওকে খুব দ্রুত এক স্থান থেকে এক অন্য স্থানে যেতে সাহায্য করে। আর এদের আর কি আছে, এদের পাশে দুই পাশে 5টি করে তোমার আমরা যে স্কোলিওডন পড়ছি তার সাধারণত 5টি থাকে, অন্যদের হয়তো 7 জোড়াও থাকতে পারে। 5 থেকে 7 জোড়া ফুলকা ছিদ্র থাকে। আমরা স্কোলিওডনে আমরা 5 জোড়া ফুলকা ছিদ্র পাচ্ছি। এবং আরেকটা মজার বিষয় হলো এদের নিষেকটা আভ্যন্তরীণ এবং ক্লিভেজ অসম্পূর্ণ।
এবার চলে আসি আমরা যেটা আলোচনা করতে চেয়েছি, স্কোলিওডনের পরিপাকতন্ত্র। তার আগে আমরা একটু জেনে নেই যে কেন আমরা খাবারটা খাবো, কি জন্য। জীবনের নানাবিধ কাজের জন্য প্রয়োজনীয় শক্তি যোগাতে, দেহের ক্ষয়পূরণ করতে এবং তাপ উৎপাদন করতে খাদ্যের প্রয়োজন। এই কয়েকটা জিনিসের জন্য কিন্তু আমরা খাবার খেয়ে থাকি। এগুলোর যদি প্রয়োজন না হতো আমরা খাবার খেতাম না। হাঙ্গর জটিল খাদ্য গ্রহণ করে। পাচক রসবাহিত নানা প্রকার উৎসেচক দ্বারা জটিল, কঠিন, অদ্রবণীয় খাদ্য সরল দ্রবণীয় খাদ্যে পরিণত করে। ঠিক আছে, আমাদের যে পরিপাকতন্ত্র আছে, আমাদের পরিপাকতন্ত্রে বিভিন্ন প্রকার উৎসেচক দেওয়া আছে এবং উৎসেচকটির কাজ হলো যে জটিল, কঠিন, অদ্রবণীয় খাদ্য যেটা, সেটাকে সরল দ্রবণীয় খাদ্যে পরিণত করা। তা না হলে কিন্তু এগুলো আমাদের শরীরে শোষিত হতে পারে না, সেজন্য এদেরকে আমরা সরল খাদ্যে পরিণত করতে হয়। এবার চলে আসি পৌষ্টিক নালী। হাঙ্গরের পরিপাকতন্ত্র পৌষ্টিক নালী এবং পরিপাক গ্রন্থি নিয়ে গঠিত। পৌষ্টিক নালী দেহের অগ্রভাগে অবস্থিত মুখছিদ্র থেকে আরম্ভ করে দেহের শেষ প্রান্ত পর্যন্ত অবস্থিত পায়ু পর্যন্ত বিস্তৃত। দেখো, এটা হলো তার মুখছিদ্র, এখান থেকে শুরু হয়ে এটা এইভাবে এসে একেবারে পায়ুছিদ্র পর্যন্ত গিয়ে শেষ হয়ে যাচ্ছে। এবং এই ধরনের তোমরা জানো, এগুলো আগেই তোমরা পড়েছো, তারপর আবার বলি যে যে সমস্ত পরিপাকতন্ত্র বা পৌষ্টিক নালী তোমার মুখছিদ্র থেকে শুরু করে পায়ু পর্যন্ত বিস্তৃত থাকে, সেগুলাকে আমরা সম্পূর্ণ পৌষ্টিকতন্ত্র বলে থাকি। আর যাদের এগুলো থাকে না, মুখছিদ্র আছে তো পায়ুছিদ্র নেই, এরকম থাকলে তাদেরকে আমরা অসম্পূর্ণ পরিপাকতন্ত্র বলে থাকি। মুখ এবং মুখগহ্বর। মস্তকের সামনে ভেন্ট্রালি উপরে ও নিচের চোয়াল দ্বারা বেষ্টিত অর্ধচন্দ্রাকৃতির মুখছিদ্র অবস্থিত। এখানে দেখো, এটা অনেকটা অর্ধচন্দ্রাকৃতির একটা মুখছিদ্র। মুখছিদ্রটি ভেন্ট্রোল্যাটারালি চ্যাপ্টা, প্রশস্ত এবং মুখগহ্বরে উন্মুক্ত হয়। হাঙ্গরের চোয়ালে এক বা দুই সারি সম আকৃতির হোমোডন্ট দাঁত থাকে। ওর এখানে এক বা দুই সারির দাঁত আছে, দেখো এখানে দেখা যাচ্ছে। এবং এই দাঁতগুলোকে হোমোডন্ট বলা হচ্ছে, যেহেতু সবগুলো দাঁতই একই রকমের শেপ। হ্যাঁ, খাদ্যদ্রব্য এবং তবে এই দাঁতগুলো কিন্তু ওকে কোনো খাদ্য চিবানোর ব্যাপারে সাহায্য করে না। কি জন্য সাহায্য করে? খাদ্যদ্রব্য পিছলিয়ে না যাওয়ার জন্য এই দাঁত ব্যবহৃত হয়। মুখবিবরের মেঝে ভাঁজ খেয়ে পেশিবিহীন, গ্রন্থিবিহীন এবং দানাহীন জিহ্বা গঠন করে। তার একটা জিহ্বাও আছে। আচ্ছা, এবার চলে আসি গলবিল এবং গ্রাসনালী। মুখছিদ্র পরে মুখগহ্বর পার হয়ে তারপরে কিন্তু আমাদের গলবিলটা আসছে। এখানে কিন্তু গলবিলটা আমরা ঠিক দেখতে পাচ্ছি না।
মুখগহ্বরের পরের অংশটি গলবিল। গলবিলের প্রত্যেক পাশে 5টি করে ফুলকা ছিদ্র এবং একটি শ্বাসরন্ধ্র থাকে। হাঙ্গরের শ্বাসরন্ধ্র ক্ষুদ্রাকার, কিন্তু ফুলকা থলিগুলি প্রশস্ত। গলবিলটা কিন্তু আসলে যদিও পৌষ্টিকতন্ত্রের মধ্যে আছে, কিন্তু এটা কিন্তু আসলে পরিপাকে কোনো সাহায্য করে না, শুধু এটার ভিতর দিয়ে খাবারটা পরবর্তী গ্রাসনালীতে চলে যায়। সেই জন্য এখানে কিন্তু ওটার সম্পর্ক কিন্তু তোমার ফুলকা বা তোমার ফুলকার সাথে কিংবা তোমার যাদের লাংস আছে তাদের লাংসের সাথে কিন্তু গলবিলটার আসলে সম্পর্ক। হাঙ্গরের এবং হাঙ্গরে আরেকটা জিনিস আছে যে ফুলকা ছিদ্র ছাড়াও একজোড়া শ্বাসরন্ধ্র আছে। গলবিলের ভিতরের দেয়াল শ্লৈষ্মিক ঝিল্লি দ্বারা আবৃত থাকে এবং দেয়ালে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ত্বকীয় কাটা থাকে। গলবিলের পরের অংশটি গ্রাসনালী, যা পাকস্থলীর সাথে সংযুক্ত। এখানে যেখানে দেখা যাচ্ছে এইটা আসলে যে একটু চিকন একটু দেখা যাচ্ছে, এটা হলো গলবিলটা, এবং এর পরে যে একটা প্রশস্ত অংশ দেখা যাচ্ছে এটাকে আমরা গ্রাসনালী বা ইসোফেগাস বলছি, এবং গ্রাসনালীর সাথেই কিন্তু পরবর্তীতে এইটা তোমার স্টোমাক বা পাকস্থলী সংযুক্ত করা থাকে। এবার আসি পাকস্থলী এবং অন্ত্র। পাকস্থলী দেখতে ইংরেজি জে অক্ষরের মতো। এটি পেশিবহুল এবং দুটি অংশে বিভক্ত। গ্রাসনালীর সন্নিহিত অংশটিকে কার্ডিয়াক এবং অন্ত্র সন্নিহিত অংশটিকে পাইলোরিক পাকস্থলী বলা হয়। দেখো পাকস্থলীটা কিন্তু দুইটা অংশে বিভক্ত। সামনে যে অনেক থলির আকৃতি বড় যে অংশটা, এটাকে আমরা বলছি কার্ডিয়াক স্টোমাক বা কার্ডিয়াক পাকস্থলী, আর তারপরে এই যে চিকন একটু নলের মতো যে অংশটা, সেটাকে আমরা বলছি পাইলোরিক স্টোমাক। এই জন্য এটা দুইটা অংশ নিয়ে তৈরি, একটাকে বলছি কার্ডিয়াক এবং আরেকটাকে বলছি পাইলোরিক। কার্ডিয়াক পাকস্থলীর ভিতরের শ্লৈষ্মিক আবরণে অনেকগুলি লম্বালম্বি ভাঁজ থাকে। ভাঁজগুলির পশ্চাৎ প্রান্ত একটি অবতলে মিলিত হয়, এটাকে ব্লাইন্ড স্পট বলা হয়। দেখো এইখানে অনেক লম্বালম্বি ভাঁজ করা আছে। কেন ভাঁজ করা থাকে? যাতে খাবারটা আস্তে আস্তে পাস করতে পারে, এবং আস্তে আস্তে পাস করলে কি হবে, ওটার ডাইজেশনটা ভালো হবে। এবং এটা গিয়ে শেষের দিকে দেখো একটা যেটা বলেছে একটি অবতলে মিলিত হয়, এই অবতল অংশটাকে বলা হচ্ছে ব্লাইন্ড স্পট। এটি কার্ডিয়াক এবং পাইলোরিক পাকস্থলীর মিলনস্থলে অবস্থিত। বলেছি যে এটা হলো পাইলোরিক, এটা হলো কার্ডিয়াক, তার ঠিক মিলনস্থলে ব্লাইন্ড স্পটটা আছে। পাইলোরিক পাকস্থলীর পরবর্তী অংশ বার্সা অ্যানসিয়েনা অপেক্ষাকৃত পুরু প্রাচীরযুক্ত এবং পেশিবহুল। এই যে পাইলোরিক স্টোমাকটা, এই পাইলোরিক স্টোমাকটার পরের অংশে দেখো একটু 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 থলির মতো একটা অংশ দেখা যাচ্ছে, এটাকে আমরা বলছি বার্সা অ্যানসিয়ানা, এবং এটা পুরু প্রাচীরযুক্ত এবং পেশিবহুল। পাইলোরিক পাকস্থলী এবং বার্সা অ্যানসিয়ানার ছিদ্রপথে একটি পাইলোরিক কপাটিকা থাকে, যা পাকস্থলী থেকে খাদ্যদ্রব্য অন্ত্রে প্রবেশে নিয়ন্ত্রণ করে। যাই হোক, দেখো এখানে যে কার্ডিয়াকার পরে যে পাইলোরিক পাকস্থলী, সেটা আবার নিচের দিকে গিয়ে সেটা একটা একটা একটু স্ফীত একটা অংশে শেষ হচ্ছে, যেটাকে আমরা বার্সা অ্যানসিয়ানা বলছি। এবং খাবারটায় বার্সা অ্যানসিনিয়া থেকে তোমার পরবর্তীতে এইটা হলো ইন্টেস্টাইন, এই ইন্টেস্টাইনে গমন করে এবং এখানে যাওয়ার পথে একটা কপাটিকা আছে, যেটা পাকস্থলী থেকে খাদ্যদ্রব্য অন্ত্রে প্রবেশে বাধা প্রদান করে, যেটাকে আমরা এখানে পাইলোরিক ভালভ, এই যে পাইলোরিক ভালভ হিসেবে এখানে চিহ্নিত করা আছে। অন্ত্র টিউবাকৃতির নিচের দিকে সরু হয়ে মলাশয় গঠন করে। এই হলো সেই অন্ত্র, এবং অন্ত্রটা নিচের দিকে সরু হয়ে মলাশয় গ্রন্থ তৈরি, মলাশয় গঠন করছে। মলাশয় আবরণীর মাধ্যমে বাইরে উন্মুক্ত হয়। অন্ত্রের প্রাচীর বৈশিষ্ট্যপূর্ণ মিউকাস পর্দার ভাঁজ বা স্ক্রল ভালভ থাকে। এই অন্ত্রটাকে আমরা এখানে নিয়ে এসেছি এবং এখানে দেখো মনে হচ্ছে ভাঁজ হয়ে গেছে অন্ত্রের প্রাচীরটা। এই অন্ত্রের প্রাচীরটা ভাঁজ হয়ে যাওয়াতে এই ভাঁজ হওয়ার এই অংশগুলোকে এই জন্য বলা হচ্ছে স্ক্রল ভালভ। এটি অনুদৈর্ঘ্যভাবে 2.5 প্যাচ ঘোরানো থাকে। এটি অন্ত্রের ভিতর খাদ্যের গতিপথ এবং পরিশোষণ অঞ্চল বৃদ্ধি করে। তোমরা জানো যে স্টোমাকের পরে যখন অন্ত্রে খাবারটা আসে, খাবারটা কিন্তু ম্যাক্সিমাম ডাইজেশন যা হওয়ার সেটা কিন্তু এই অন্ত্রের ভিতর হয়। সুতরাং এই অন্ত্রের ভিতর যদি আমরা ভাঁজ ভাঁজ করে দিয়ে থাকি, তাহলে কিন্তু খাবারটা ধীরে ধীরে আস্তে আস্তে পাস করতে থাকবে এবং যত পাস করবে ততই এটা উৎসেচকের সাথে মিলিত হবে, ধীরে ধীরে ডাইজেশন হবে এবং সাথে সাথে পরিশোষণ হবে। এবং এই পরিশোষণ অঞ্চলটা বৃদ্ধি করার জন্যই কিন্তু এই স্ক্রল ভালভ বা এই ভাঁজটা দিয়ে দেওয়া আছে। এবার এসে পড়ি আমরা পরিপাক গ্রন্থি। হাঙ্গরের প্রধান গ্রন্থি হলো যকৃৎ। এটি দুটি খণ্ডে বিভক্ত। ডান দিকের যকৃৎ খণ্ডের সাথে পিত্তথলি সংযুক্ত থাকে। আমরা একটু আগের ছবিটায় আবার একটু ফেরত যাই। এইখানে আমরা এইখানে যদিও কোনো ইয়ে দেখানো নাই, কি বলে আমাদের কোনো যে লিভারটা আছে সেটা দেখানো নাই, তারপরেও আমরা বলে দিচ্ছি যে ডান দিকের যকৃৎ খণ্ডের সাথে পিত্তথলি সংযুক্ত থাকে। এইখানে হলো পিত্তথলিকে আমরা বলছি বাইল ডাক্ট, এবং এই হলো সেই পিত্তথলি। এই পিত্তথলিটা, এবং তোমরা জানো যে যকৃৎ থেকেও যেটা আসে, যকৃতের মধ্যে পিত্তথলির অংশ, পিত্তথলি থাকে, সেই পিত্তথলিটা, তার মানে এখানে কোথাও যকৃতটা থাকে এবং পিত্তথলি দিয়ে যকৃতের মধ্যে পিত্তরসটা যকৃৎ থেকে ধীরে ধীরে অন্ত্রের মধ্যে এসে উপস্থিত হয়। যকৃৎ থেকে উৎপন্ন পিত্তরস পিত্তথলিতে সাময়িকভাবে জমা থাকে, সেখান থেকে পিত্তথলির মাধ্যমে পিত্তরস অন্ত্রের সামনের অংশে প্রবেশ করে। অগ্নাশয় পাকস্থলী ও অন্ত্রের ভাঁজের মধ্যে অবস্থান করে। এই যে এখানে যদিও আমরা অগ্নাশয় দেখাই নাই, কিন্তু এইখানটায় অগ্নাশয়টা অবস্থান করে, এই জায়গাটা অগ্নাশয়টা থাকে এবং অগ্নাশয় থেকে অগ্নাশয় রস বের হয়, সেই রসটা আবার অন্ত্রে গিয়ে জমা হয়। মুখ, মুখগহ্বর ও গলবিলে কোনো রকম পাচন প্রক্রিয়া সম্পন্ন হয় না। গলবিল প্রাচীরে অসংখ্য মিউকাস গ্রন্থি থাকে যা খাদ্য চলাচলে সাহায্য করে। পাচন প্রথম পাকস্থলীতে শুরু হয়। তার মানে এখানে তোমরা জানো যে আমাদের কিন্তু আমরা যখন খাবার খাই সে খাবারটা আমাদের মুখগহ্বরের ভিতরে টায়ালিন নামক এক ধরনের এনজাইম বের হয়, তার মাধ্যমে কিছুটা ভাঙাচোরা হয় খাবারের, কিন্তু এদের মুখ বা মুখগহ্বর কিংবা গলবিলে কোনো ধরনের এই ধরনের ডাইজেশন হয় না। গলবিলে অসংখ্য মিউকাস গ্রন্থি আছে, তাদের কাজ হলো খাদ্যটাকে পিচ্ছিল করে নিচের দিকে পরিচালনা করা। তো পাচন কিন্তু প্রথম পাকস্থলীতে শুরু হয়। পাকস্থলীতে তোমরা জানো HCl বের হয় এবং পেপসিন থাকে। যদি ওরা যে ওরা কিন্তু মেনলি কার্নিভোরাস অ্যানিমালস, তার মানে ওরা কিন্তু মাংসাশী প্রাণী, সবাই না, তবে অধিকাংশই মাংসাশী প্রাণী এবং ওরা ছোট ছোট মাছ টাছ ইত্যাদি খেয়ে থাকে এবং সেই জন্য তাদের ওই HCl তো বের হয়, সাথে পেপসিন বের হয়। যে পেপসিনটা কোন ধরনের খাবারের উপর কাজ করবে? আমিষ জাতীয় খাবারের উপর কাজ করবে। পেপসিন খাদ্যবস্তুকে পেপটোনে রূপান্তরিত করে। পাইলোরিক পাকস্থলীর নিজস্ব কোনো পাচন ক্ষমতা নেই। পাইলোরিক পাকস্থলীর কিন্তু কোনো পাচন ক্ষমতা নেই। কার্ডিয়াক পাকস্থলীতে আসলে HCl বের হয়, পেপসিন বের হয়। এর সামনে পিত্তরস এবং অগ্নাশয় রস খরিত হয়। ওই যে পাইলোরিক পাকস্থলীর সামনের দিকেই পিত্তরস এবং অগ্নাশয় রস খরিত হয়। কোথায় যায় সেটা কিন্তু আমি আগে বলেছি অন্ত্রে যায়। অগ্নাশয় ট্রিপসিনোজেন এবং কখনো ট্রিপসিন ক্ষরণ করে। স্টার্চ জাতীয় খাদ্যকণা পরিপাক করার জন্য অ্যামাইনোপেপসিন এবং চর্বি জাতীয় খাদ্য পরিপাক করার জন্য লাইপেজ এনজাইম ক্ষরণ হয়। এটা তোমরা যেহেতু মানুষের পড়েছো, তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছো, তোমরা জানো যে মিশজাতীয় খাদ্যের জন্য সাধারণত পেপসিন, পেপটোন এগুলো বের হয় এবং তোমার ট্রিপসিনোজেন বা ট্রিপসিন এগুলো বের হতে পারে। আর স্টার্চ জাতীয় খাদ্যের জন্য অ্যামাইনোপেপসিন বের হয়, চর্বি জাতীয় খাদ্যের জন্য লাইপেজ এনজাইম ক্ষরণ, এগুলো আমরা জানি। তারপরে এখানে আমরা বলছি অন্ত্রের প্রাচীরে স্ক্রল ভালভের জন্য অন্ত্রের অন্ততলের পরিমাপ বৃদ্ধি পায়, এখানে খাদ্য পাচিত হয় এবং অবশেষে অপাচ্য খাদ্য মলাশিয়াম বা রেকটামে চলে যায়। রেকটাম যেখানে আছে রেকটামে যায় এবং রেকটাম আর মানে মলাশয় বা রেকটাম এবং এই রেকটাম এবং অন্ত্রের মাঝে একটা ভালভ থাকে, যে ভালভটা তোমরা একটু আমরা পিছনে যাই তাহলে আমরা একটু দেখতে পারবো। এইখানে যেমন চলে আসো, এখানে একটা স্ফিংটারের মতো আছে যেটা, এবং একটা রেকটাল গ্ল্যান্ডও আছে, এটাকে বলা হচ্ছে রেকটাল গ্ল্যান্ড। সেখান থেকে বিশেষ ধরনের জিনিসপত্র বা বিশেষ ধরনের নিঃসরণ হয় এই রেকটাল গ্ল্যান্ড থেকে, যেটা খাদ্যকে আরও ভালো মতন ডাইজেস্ট হতে সাহায্য করে। এবং পরবর্তীতে রেকটাম দিয়ে জিনিসটা পায়ু দিয়ে, পায়ুছিদ্র দিয়ে, রেকটাম থেকে পায়ুছিদ্র হয়ে তারপর বাইরে বেরিয়ে যায় খাবারটা। তাহলে এই গেল মোটামুটি আমাদের পরিপাক। তা আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো। এটা বেশ সহজ এবং সরল, তবে একটু আমাদের পড়াশোনা তো অবশ্যই করতে হবে। পড়াশোনা না করলে তো আমরা কোনো কিছু জানতে পারবো না। আর তোমরা জানো সায়েন্স কিন্তু বানিয়ে লেখার মতো জিনিস নয়। সুতরাং আমাদেরকে ছবিগুলো ভালো করে দেখতে হবে, ছবিগুলো আঁকা শিখতে হবে, সাথে এইভাবে আমাদের জিনিসগুলো পড়তে হবে। তো তোমরা সবাই ভালো থেকো। আশা করি সবাই জিনিসগুলা যে পরিপাক তন্ত্রটা বুঝতে পেরেছো, কোনো অসুবিধা হয় নাই। তো আজকে এই পর্যন্ত থাকুক, পরবর্তীতে আমরা অন্য আরেকটা জিনিস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।